আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি হামিম এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে শান্ত। আজকে খুব সুন্দর কিছু কিচেন কেবিনেট দেখাবো। যারা ভাড়া বাসাতে আছেন কিংবা নিজেদের ফ্ল্যাটে এখনই এই মুহূর্তে কোনো ধরনের লাক্সারি কিচেন কেবিনেট করাতে যাচ্ছেন না, স্বল্প বাজেটের মধ্যে অত্যাধুনিক কিছু চাচ্ছেন, তাদের জন্য আজকে বিভিন্ন প্রাইস রেঞ্জের অনেকগুলো কিচেন কেবিনেট রেখেছে শান্ত। আর ওর শপে এসে যারা সরাসরি কিনতে চান চলে আসবেন দোকান নাম্বার বাউান্ন, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। আর এখানে একটা হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় ঘরে বসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শান্ত, আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সো আজকে বেশ কয়েকটা ডিজাইন এবং বেশ কয়েকটা প্রাইস রেঞ্জের তুমি কিচেন কেবিনেট রেখেছো, এগুলোর ব্যাপারে বিস্তারিত তোমার কাছে জানতে চাই।
রাইট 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 এখানে কোন কোন জায়গা থেকে শুরু করবো বলেন? আচ্ছা, এই দিক থেকে শুরু করি। দেখেন এই দিক থেকে ডিজাইন ডিজাইন কিন্তু প্রাইস প্রাইস দিয়ে শুরু করব।
আচ্ছা, সো আজকে প্রথমে কোন প্রাইস দিয়ে স্টার্ট করতেছো?
চোদ্দ হাজার পাঁচশো টাকা দামের একটা ক্যাবিনেট আছে।
ওকে, সো চোদ্দ হাজার পাঁচশো টাকায় কি কি ভেরিয়েন্ট পাবো আমরা একটু দেখি।
এটা হচ্ছে, হ্যাঁ, বাট বাট এটা কিন্তু আজকে ধামাকা অফার থাকবে, ঠিক আছে?
ধামাকা অফার থাকবে?
জি রাইট। আচ্ছা, আগে কালারগুলো দেখাই আমি।
হ্যাঁ দেখাও।
আচ্ছা, এখানে একটা কালার আছে দেখেন, ইয়েলোর মধ্যে হচ্ছে একটা ফুলের কালার আছে, একটা গোল্ডেন শেডের কালার আছে, ঠিক আছে, একটা চাইনিজ চাইনিজের মধ্যে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন শেড, চাইনিজ একটা টার্সেল ডিজাইন,
হ্যাঁ রাইট, এটার মধ্যে হচ্ছে দেখেন বাঁশে বাঁশের মধ্যে উডেন একটা টেক্সচার দেওয়া আছে, রাইট।
আবার উডেন টেক্সচার। হ্যাঁ, তারপর হোয়াইট ফ্রেমের মধ্যে একটা কাঠগোলাপ টাইপ বা কিছু একটা ফুলের ইয়া দেওয়া আছে।
আর এখানে দেখেন হোয়াইট ফ্রেমের মধ্যে একটা রাইট অর্কিড ফুল, এটা অর্কিড ফুল, হ্যাঁ এই একটা অর্কিড ফুলের কালার আছে।
আচ্ছা, অর্কিড, ঠিক আছে। হুম, অ্যান্ড আবার সেই ব্ল্যাক ট্রান্সপারেন্ট টাইপের fibre, acrylic fibre.
এখানে একটা ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে হচ্ছে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে fibre, acrylic fibre, ঠিক আছে, এটা ভাঙবে না।
ওকে, and আচ্ছা,
ওকে, এখানে দেখেন একটা শাপলা ফুল আছে। আর এর পাশাপাশি আরেকটা আছে, এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এমএস এর চাইনিজ, এটাও চাইনিজ, হ্যাঁ এটাও চাইনিজ, চায়না থেকে আসে, এটাও বক্সে থাকে, রাইট।
হ্যাঁ, হুম, ওকে। আচ্ছা, প্রথমে ও ঘুরিয়ে দেখাচ্ছে সবগুলো প্রোডাক্ট, তারপরে আমরা ইন ডিটেইলে যাই।
হ্যাঁ দেখেন
আচ্ছা, চোদ্দ হাজার কত বললে?
না, এখন চোদ্দ হাজার পাঁচশো এটার প্রাইস ছিল, বাট এটা থাকবে না আজকে, সেটা থাকবে না, এটা থাকবে আরো।
পাঁচশো প্রাইস ছিল। হ্যাঁ, তো আমরা একটু বিল্ড কোয়ালিটিটা জানি, আর তারপরে প্রাইস রেঞ্জটা আসো বাবা।
আচ্ছা আচ্ছা, এটার এটা ফ্রেমটা হচ্ছে আপনার টেম্পার গ্লাসের, এটা যতই লোড দেন ভাঙবে না।
যেমন এটার বডি ফ্রেমটা কিসের তৈরি? হ্যাঁ,
দেখেন এখানে একটা প্রেসার কুকার আছে, এখানে একটা সার্ভিং ডিশ আছে, হ্যাঁ ওয়েটফুল জিনিস দিতে পারবেন, রাইট, এটা টেম্পার গ্লাস, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে হচ্ছে টেম্পার গ্লাস।
মানে আপনারা চাইলে ওয়েটফুল জিনিস দিতে পারেন, এটাও টেম্পার গ্লাস, এগুলোও টেম্পার গ্লাস। ওয়াও, কি সুন্দর ডেকোরেট করে রাখছে। হ্যাঁ,
হ্যাঁ এই ডোরটা হচ্ছে দেখেন টেম্পার গ্লাসের, হ্যাঁ।
গ্লাসের। আচ্ছা, আর এই যে এই যে যে ফ্রেমটার উপরে ভর করে দাঁড়িয়ে আছে
আচ্ছা, এই এই ফ্রেমটা হচ্ছে, এটা হচ্ছে আপনার টোটালটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, এক একটা এক এক কালার করা আছে, রাইট, হোয়াইট, কোনটা কোনটা গোল্ডেন, কোনটা ব্ল্যাক, কোনটা ইয়েলো,
অ্যালুমিনিয়ামের, বাট এক একটা এক এক কালার করা আছে, কোনোটা উডেন টেক্সচার, কোনোটা ব্ল্যাক, কোনোটা হোয়াইট, কোনোটা গোল্ডেন, কোনোটা ব্রোঞ্জ টাইপ, বা কোনোটা একদম অ্যালুমিনিয়ামের নিজের টেক্সচারেই আছে।
Right right. আর দেখেন পিছনের যে বোর্ডটা, এই বোর্ডটা আপনাকে খাবার গরম তো রাখবেই, পাশাপাশি দেখেন আলো বাতাস যাওয়ার জন্য
ঠিক আছে। হুম হুম, মানে এক কথায় গরম খাবার রাখলে যেন বাতাস পাস হতে পারে।
বাতাস পাস হবে, প্লাস হচ্ছে গরমও থাকবে, হ্যাঁ নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে একটা গেল। আর এটা হচ্ছে চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, ঢাকা এবং ঢাকার বাইরে।
ওকে, চৌষট্টি জেলায়।
ওকে, আচ্ছা প্রাইস রেঞ্জ পরে আসতেছি, এখানে আরো কিছু কালার আছে, এখান থেকে পরে বলতেছি, ঠিক আছে।
হ্যাঁ, মানে ডিসকাউন্ট কত সেটা পরে বলবা, ঠিক আছে বলো, সমস্যা নাই।
এখানে আরো কিছু দেখেন আছে, এগুলো হচ্ছে বোর্ডের, এটা একটু ভিন্ন, ভিন্ন প্রাইসের হবে।
এটা বোধহয় একটু ভিন্ন প্রাইজের হবে যদি ভুল না করি। আচ্ছা, এটার মধ্যেও তুমি চারটা অন রেখেছো বা ডিসপ্লেতে রেখেছো, যেমন একটা হচ্ছে এই গ্রিন মার্বেল টাইপ, একটা হচ্ছে টিয়া কালার সলিড, একটা হচ্ছে টাইলসের, আর এটা হচ্ছে আবার একটা একটু গ্রিনের মধ্যে স্টোন স্টোন টাইপের একটা ইয়া।
চারটা, হ্যাঁ ডিসপ্লেতে আছে, গ্রিনটা, রাইট, টিয়া কালার, হ্যাঁ এখানে হচ্ছে টাইলস কালার, আরেকটা হচ্ছে গ্রিনের মধ্যে স্টোন স্টোন টাইপের আছে। হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে টোটালি হচ্ছে একটা board, Chinese board।
এটার বডি বিল্ড কি, যেমন এই ফ্রেমটা কি
হ্যাঁ এটার উপর পানি পড়লে ফুলে উঠবে না, গরমে ফুলে উঠবে না, ঠিক আছে।
Chinese board, পানি পড়লে ফুলে উঠবে না? ওকে,
আর এটার টোটাল বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম, হ্যাঁ বোর্ডের, হ্যাঁ হ্যাঁ বোর্ডের ডোর আছে।
অ্যালুমিনিয়াম উপরে ভর আছে, আর এখানে গ্লাস ডোর আছে, আবার বোর্ডের ডোর আছে, সো মিলানো।
আচ্ছা এবার হচ্ছে আমি একটা আরেকটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে মেজারমেন্টটা।
হুম, দেখাও, হ্যাঁ জায়গাটা আছে কিনা ঠিকঠাক।
অনেকে মেজারমেন্টের কারণে অনেকে স্পেস, হ্যাঁ এটা হচ্ছে আছে হচ্ছে একত্রিশ, হ্যাঁ রাইট, একত্রিশ আছে হচ্ছে সাইডে, আর লম্বাতে আছে হচ্ছে তিপ্পান্ন, তিপ্পান্ন।
ওকে, হুম, তিপ্পান্ন
আর এখানে আছে হচ্ছে দেখেন ডেট আছে হচ্ছে সতেরো, সতেরো, সতেরো।
ডেপথ। আচ্ছা, ডেপথে আছে সতেরো। আচ্ছা ঠিক আছে, মানে মোটামুটি এই মাপ, ঠিক আছে।
হ্যাঁ টোটাল প্রত্যেকটা ক্যাবিনেটের মেজারমেন্ট একই, প্রত্যেকটা মেজারমেন্টই একই মাপের, প্রত্যেকটা ক্যাবিনেট একই মেজারমেন্টের।
আচ্ছা ওকে, প্রাইজিং এ আসি।
আচ্ছা এখন হচ্ছে প্রাইজিং এ আসি, প্রাইজিং আসি, অর্কিড থেকে শুরু করে অর্কিড, ব্ল্যাক, হ্যাঁ তারপর হচ্ছে অর্কিড, হার্সেল, গোল্ডেন, একটা ইয়েলো, ইয়েলো, হুম
প্রাইজিং এই অর্কিড থেকে শুরু করে এই হোয়াইট অর্কিড, তারপরে হচ্ছে এই ব্ল্যাক, এই আরেকটা ওরা বলে অর্কিড, এটা টার্সেল, এই গোল্ডেন ফ্রেম, ইয়েলো টাইপ, এই কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, এই ছয়টা
হ্যাঁ ছয়টা, ছয়টা, এই ছয়টা চোদ্দ হাজার ছিল, সেটাই থাকবে, বাট ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
চোদ্দ হাজার পাঁচশো ছিল। হুম, বাট কেবিনেটের ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওয়াও, কারণ একটা কেবিনেটের কিন্তু অনেক ওয়েট হয়, সেটা আপনারা ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন।
হুম ফ্রি হোম ডেলিভারি, হ্যাঁ
চমৎকার চমৎকার, খুবই ভালো। আচ্ছা, একটা কেবিনেটের আমরা কি একটু ব্যাক সাইড দেখতে পারি যে এটা কতটুকু ফিনিশিং, কতটুকু smooth?
হুম right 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 হ্যাঁ হ্যাঁ একটু দেখাচ্ছি, পিছন সাইডটা একটু দেখাবো, এই
তুমি যেটা প্রোডাক্ট রাখা নাই ওরকম একটা টেনে একটু দেখাও প্লিজ। ঠিক আছে, যে এটা ঠিক পাশের ফিনিশিংটা কেমন, ব্যাক সাইডটা কেমন।
এই যে দেখেন,
ওয়াও, মানে এই ক্যাবিনেটগুলো কেন কিনবেন না ভাই, কেন কিনবেন না বলেন? এত স্মুথ ফিনিশিং এর একটা প্রোডাক্ট, তাও আবার বাসা শিফটের সময় চাইলে এরকমও নিতে পারবেন, চাইলে খুলে খুলেও নিতে পারবেন, আবার চাইলে রিঅ্যাসেম্বল করতে পারবেন।
জি হ্যাঁ অনেকে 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 লাখ লাখ টাকা দিয়ে ক্যাবিনেট খরচ করে বাসা করতে পারে না, কারণ ভাড়া বাসা থাকে।
ঠিক আছে, সো এটা চোদ্দ হাজার পাঁচশো থাকছে। হুম,
এটা নিলে যে কোনো বাসা পোর্টেবল, এটা আপনি যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, আপনি খুলেও নিতে পারবেন, অ্যাসেম্বল করতে পারবেন, রিঅ্যাসেম্বল করতে পারবেন।
হ্যাঁ পোর্টেবল, খুলেও নিতে পারবেন, আবার রিঅ্যাসেম্বল করতে পারবেন, অথবা চাইলে এই অবস্থাও নিতে পারবেন।
হ্যাঁ এইগুলো কিন্তু একেবারে ইনটেক বক্সে আসে চায়না থেকে, পার্ট বাই পার্ট চলে আসবে।
পার্ট বাই পার্ট যাবে, এই অবস্থায় কিন্তু যাবেন, আমরা বলে দিচ্ছি পার্ট বাই পার্ট যাবে।
রাইট। আচ্ছা আরেকটা কথা বলি, যারা ঢাকার মধ্যে নিতে যাচ্ছেন, হ্যাঁ তাদের কিন্তু কোনো অ্যাডভান্স করতে হবে না।
হুম, ও ক্যাশ অন delivery, বাহ, এটা তো খুব প্লাস পয়েন্ট হইলো।
হ্যাঁ cash on delivery, একেবারে ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা দুই হাজার চল্লিশ টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে, কারণ
তবে সেই টাকাটা অবশ্যই দয়া করে ভিডিওতে দেখানো মোবাইল নাম্বারে অবশ্যই ভিডিও কল দিয়ে অবশ্যই ওকে দেখে তারপরে অর্ডার করবেন।
অবশ্যই হুম, রাইট, যাচাই বাছাই করে তারপরে অর্ডার করবেন আপনারা। আচ্ছা, এখানে আরো কিছু ক্যাবিনেট আছে, এগুলো হচ্ছে বোর্ডের, বোর্ডের, হ্যাঁ বোর্ড ভেরিয়েন্টের এই চারটা আছে।
ইয়েস, হ্যাঁ, এই যে ভেরিয়েন্টগুলা বোর্ডের, বোর্ড ভেরিয়েন্টের এই চারটা, আরও তো কালার হয়।
এগুলোর প্রাইস আরো, আরো কালার আছে, আপনারা চাইলে আমরা কালার আরো দেখাই দিব, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, হুম হুম
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো, বাট সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সারা Bangladesh delivery charge free.
জি, delivery charge Free.
এই চারটা ভেরিয়েন্টের প্রাইস পড়বে। আমরা আবার একটু স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিই। এটা গ্রিন, এটা হচ্ছে প্যারট গ্রিন বা হচ্ছে টিয়া কালার, এটা হচ্ছে টাইলস ভেরিয়েন্ট, আর এটা হচ্ছে গ্রিন, একটু স্টোন টাইপ লাগে না কি আসলে স্টোনের মতোই অনেকটা।
হ্যাঁ, গ্রিন, প্যারট গ্রিন, টিয়া কালার,
সো আপনার যার যেটা ভালো লাগে নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এর পাশাপাশি তুমি একটা রেখেছো, দেখতে আধুনিক বাট মজবুত, বা ইয়াটা হচ্ছে জিনিসটা হচ্ছে আমাদের সেই মা খালা নানি দাদিদের সময়কার মিরসিফের মতো, তাই না?
হুম, হ্যাঁ এই যে দেখাচ্ছি, হুম, দেখেন ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডটা একটু দেখাই।
কিন্তু কিন্তু জিনিসটা করা হয়েছে অনেক অত্যাধুনিক। আচ্ছা, এটা full body net, এটা তো চমৎকার, ফুল বডি নেট।
Full body net, চমৎকার। এটা হচ্ছে আবার চাইনিজদের মধ্যে দেখেন, এটা খুলে খুলে আবার এটাও পোর্টেবল, এটাও পোর্টেবল।
হুম, ওরে কি বলে এটা, এটা কি আমাদের দেশি না বিদেশি?
হ্যাঁ, এটা এটা বাইরে থেকে আমরা আনছি, ঠিক আছে, কাস্টমাইজ করা, কাস্টমাইজ করা, অনেক হেভি, এটা অনেক হেভি,
আচ্ছা, কিন্তু জিনিসটা অনেক ভালো হয়েছে না? চমৎকার একটা প্রোডাক্ট। মানে যারা ঠিক ভাই মিরসিপ ভাইবের মধ্যেই নিবেন যে না আমার নেট বেশি লাগবে, আমার ফাঁকা ঝোঁকা বেশি লাগবে, তার মধ্যে একটু টিপটপ হইতে হবে, তারা এই জিনিসটা নেবেন।
নেট বেশি লাগবে, হুম, জি, এটা নিতে পারবেন, right.
এটা কি full body iron rod?
Iron rod, হ্যাঁ পুরোটা।
আচ্ছা ঠিক আছে, সো এটা
এটা নন স্টিকের কোটিং করা, এটার প্রত্যেকটার প্রত্যেকটার গ্যারান্টি থাকবে দশ বছর, ভাঙা হোক ফাটা হোক সেটা আমরা সার্ভিস করে দিব, Not change.
হুম ওকে ওকে।
আচ্ছা, আরেকটা কথা বলি, আমরা যখন ঢাকার বাইরে এটা আমরা করতে পারি, কারণ হচ্ছে আমরা এই মালটা হচ্ছে ডাইরেক্ট সরাসরি ইম্পোর্টারের সাথে বিজনেস করি, ঠিক আছে?
এই প্রোডাক্টের সার্ভিস কিভাবে হয় বাবা? ওকে, আমি প্রথমবার শুনলাম যে ভাঙা ফাটা হইলে সার্ভিস করে দিব।
তো ভাঙা ফাটা হইলে আমরা সার্ভিস করে দিব, ঠিক আছে? ডোর ভাঙা হোক, হ্যাঁ ডোর ভাঙা হোক, গ্লাস ভাঙা হোক, পাইপ ভাঙা হোক, বাঁকা গেছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমরা আমরা সার্ভিস করে দিব, আমরা আরেকটা নেক্সট পাঠিয়ে দিব।
জিনিসটা ক্যাবিনেটের বেলায় আমি কোনোদিন শুনি না। মনে করো একটা টেম্পার গ্লাস ভেঙে যাইতেই পারে, তার অনেকদিন ব্যবহারে। ওরে চমৎকার,
আমাদের আমাদের অনেক সময় দেখা গেছে লস গেলেও আমরা সেটা কাস্টমারকে সেবা দিব।
সেবা দিবা, অসাধারণ। তাহলে বলো এখন এই আয়রন রড আয়রনের বা আয়রন রড যেটাই বলো না কেন, মেটাল বডির,
এটা হচ্ছে, এটার প্রাইস থাকবে, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, বাট আজকে সেটা করবো না।
হ্যাঁ মাত্র, ও এটা ওই দামেই পেয়ে যাচ্ছেন।
এটা এটার প্রাইসও চোদ্দো হাজার পাঁচশো, আর সাথে, হ্যাঁ সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
এবং এটা ডেপটা একটু বেশি মনে হচ্ছে না? ডেপটা একটু আমার কাছে তো বেশি মনে হচ্ছে, একটু বেশি।
ডেটটা একটু একটু বেশি, একটু বেশি, বাট হ্যাঁ এই যে দেখেন, এটা আছে এগারো, এই আড়াআড়িতে হচ্ছে দেখেন সতেরো।
এদিকে এদিকে আড়াআড়িতে মাপো বাবা। হ্যাঁ কত আছে? সতেরো। তাহলে দেখছেন এটা ডেপটা একটু বেশিই পাচ্ছেন এবং খুব সুন্দর একটা প্রোডাক্ট।
প্রিমিয়াম, খুব প্রিমিয়াম, ফ্রি হোম ডেলিভারি।
আপনারা মাত্র চোদ্দ হাজার পাঁচশো এবং ফ্রি হোম ডেলিভারি সবগুলো, ঢাকার ভেতর cash on delivery.
আর হচ্ছে ঢাকার বাইরে হলে, Dhaka ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে মিনিমাম মিনিমাম দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ডান. সো সেই টাকাটা অবশ্যই ভিডিও কল দিয়ে অ্যাডভান্স করবেন। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন হামিম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ফিফটি টু, দোকান নাম্বার হচ্ছে ফিফটি টু।
ফিফটি টু।
সো আপনারা এই শপটা এসে সরাসরি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ধন্যবাদ শান্ত সময় দেওয়ার জন্য বাবা। দেখা হবে শান্তকে নিয়ে হামিম এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।